কেন ডাকছো বলো?
এ কি টুপি পরেছো? খোলো।
অসুবিধা আছে।
কিসের অসুবিধা?
আর আমার চুল কেটে দিছে জেলে,
কে? জেলে? জেলে চুল কাটবে কেন?
সবার কাটে। কেন ডাকছো বলো?
ও, আমি গেলে আমার চুল কেটে দেবে?
হ্যাঁ কেটে দেবে। কেন ডাকছো বলো?
শোনো, তুমি এসব ফালতু কাজ করতে পারবে না, আর এই যেসব ফালতু লোকজনের সাথে মেশো না, সেগুলো মিশতে পারবে না।
তোমাকে জ্ঞান দিতে হবে না। আমার কি করতে হবে আর না করতে হবে সেটা আমি খুব ভালো করে জানি।
কি জানো?
আমার যথেষ্ট শিক্ষা হয়েছে, যথেষ্ট শিক্ষা হয়েছে। আমি এখন জানি আমার কি করতে হবে।
কি করতে হবে?
আমি ডিসিশন নিয়ে ফেলছি। IELTS জীবন আর কিছু না। সারাদিন ঘরের মধ্যে থাকবো, IELTS নিয়ে ব্যস্ত থাকবো, পড়াশোনা, নো সাক্ষাৎ, নো দেখা, no telephone, I E L T S and go to New Zealand, ব্যাস শেষ।
Good good, very good. তাহলে তুমি IELTS দিয়ে নিউজিল্যান্ড যাও, ছ মাস পরে তোমার সাথে আমার ওখানে দেখা হচ্ছে।
তুমি কেন যাবা?
তোমার জন্য।
তুমি আমার নত সুখ, তুমি সুখের বেদনা।